6 মাস হয়ে গেছে। এখন আপনাদের ইস্যুটা কি, কেন বিল দিচ্ছেন না?
দিচ্ছি আর কি। আমাদের বেচা কেনা ওই লেভেলেরও একটু হচ্ছে না ম্যাডাম।
তার মানে 21 থেকে 25 সাল পর্যন্ত আপনাদের কিন্তু যে ব্যবসা করে যেতেছেন পুরোপুরি ইলিগাল। এখন আপনাদের ব্যবসার ডাউনফল 5 বছর যাবত চললে তাহলে ব্যবসা বন্ধ করে দেন। এখানে তো কোনো এক্সকিউজ আমি দেখতে পাচ্ছি না। আমরা BSTI থেকে এসেছি, মোবাইল কোর্ট টিমে ম্যাজিস্ট্রেট স্যার আছেন।
আচ্ছা, না না না, ভাইয়া বাইরে গেলেন।
আপনি কি এখানকার ম্যানেজার?
আচ্ছা, আমি ফোন দিয়ে বলে আসলে।
আচ্ছা, আপনি আসতে বলেন। এই আউটলেটে এর আগেও মোবাইল কোর্ট হয়েছে, 2-3 বার হয়েছে।
জি, জি। হুম।
ইস্যুটা হচ্ছে আপনারা বিল পেমেন্ট করতেছেন না।
BSTI এর যে লাইসেন্স নিতে হবে সেইটার বিলটা
আপনাদের একটা বিলের কপি পাঠানো হয়েছে, আমি ডেটটা দেখাচ্ছি আপনাকে। কপি আপনাদের বরাবর সেন্ড করা হয়েছে হচ্ছে প্রায় 1 বছর হয়ে গেছে। এই বিলটা দেখেন, লাস্ট ইয়ার জুন টু এই বছরের জুন, তার মাঝে 2 দফা মোবাইল কোর্ট হয়েছে। এই আউটলেটে আপনি কবে থেকে আছেন?
আমি জুনের ২৩ তারিখ থেকে।
গত বছর।
২০২৩ এ
তাহলে তো আপনার উপস্থিতিতেই 2 বার কোর্ট হয়েছে।
একবার আমি ছিলাম।
হ্যাঁ, তো ইস্যুটা জানেন। এখন এটার কি ব্যাখ্যা, কেন এরকম হচ্ছে কেন বলেন?
ওনাদের এক্সপায়ার করেছে কবে?
এটা তো আমরা অফিসিয়ালি তো জানিয়েছিলাম, প্লাস হচ্ছে ওনারাও এর বিষয়ে পদক্ষেপ নিয়েছিল।
এক্সপায়ার গত বছর হবে তাহলে। আপনাদের লাইসেন্সের কপিগুলো দেখান তো, যা আছে এক্সিস্টিং।
আপনার কাছে কি BSTI related কোনো পেপারস আছে?
একটা আমাদেরকে অফিসিয়ালি এটা দিয়েছিলেন।
দেখি।
ওই যে,
বিলম্বে প্রদানের অনুমতি প্রসারণ করে 1 মাস সময় প্রদানের জন্য। আচ্ছা, 1 মাস সময় চাইছেন, তাও হচ্ছে আপনার নভেম্বরে।
হুম,
তাই নভেম্বর থেকে 1 মাস ধরলে কবে হয়?
ডিসেম্বর।
ডিসেম্বর, তারপর এখন হচ্ছে জুন।
৬ মাস অতিবাহিত হয়েছিল। এটা আমাদের কাছে লাস্ট পাঠিয়েছে।
রাজনৈতিক কারণ।
এখন এরপরের আপডেটটা আমাদেরকে দেওয়া হয়নি অফিসিয়াল ভাবে।
হুম হুম না, আমি যেটা জানতে চাচ্ছি যে আপনাদের যে নবায়ন তো এটা, তাই না?
আমাদেরকে যা ডকুমেন্ট পাঠিয়েছে এটা
তার মানে আগের তো একটা লাইসেন্স আছে যেটা এক্সপায়ার হয়ে গেছে, ওই কপিটাও দোকানে রাখেন নাই?
হ্যাঁ, হ্যাঁ, এটা আমাদের কাছে।
আচ্ছা, আপনি কি ম্যানেজমেন্টে যে আছে কারোর সঙ্গে কথা বলতে পারবেন?
আপনি দেন, ওনার সাথে কথা বলতেছেন?
হ্যাঁ, আচ্ছা, ম্যাডাম একটু কথা বলবেন, ওই লাউড স্পিকারে দিচ্ছি ভাইয়া।
না, আমাকে দেন, স্পিকারে দিয়ে আমাকে দেন। আমি ফিল্ড অফিসার বলছি BSTI থেকে। আমাদের মোবাইল কোর্ট টিম আছে, ম্যাজিস্ট্রেট স্যার সামনে আছেন।
জি জি ম্যাডাম।
আপনি একটু ব্যাখ্যা দেন। আপনি কি এই কাগজগুলো দেখেন? আপনি একটা লেটার ইস্যু করছেন আপনাদের ফি দিতে বিলম্ব হওয়ার জন্য, আবু সাইদ সাহেব। তো সেই মেয়াদও আপনার হচ্ছে, আপনি টাইম চাইছিলেন 1 মাস, 1 মাসের মেয়াদ এক্সপায়ার হয় হইতেছে ডিসেম্বরে, তারপর 6 মাস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এখন আপনাদের ইস্যুটা কি, কেন বিল দিচ্ছেন না?
দিচ্ছি আর কি। আমাদের বেচা কেনা ওই লেভেলেরও একটু হচ্ছে না ম্যাডাম। তো ব্যবসায়িক সার্বিক পরিস্থিতি মিলে আমাদের টাকাটা।
আপনাদের ঢাকার প্রাইম লোকেশনে প্রচুর আউটলেট, হ্যাঁ, সবগুলো আউটলেটই ওপেন এবং ওয়ার্কার আছে এবং আপনাদের প্রচুর পণ্য আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে?
ম্যাডাম অবশ্যই ওপেন। আপনি যদি দেখেন যে আজকে সারাদিনে কত টাকা বিক্রি হয়েছে, আপনি দেখলে বুঝবেন যে ম্যাডাম মার্কেট কেমন চলতেছে।
আচ্ছা, আমি একটু বলি, শোনেন, আমি বলি, ইস্যুটা হচ্ছে শুরু সে 21 সাল থেকে। আপনাদের বিলের কপিটা আপনি একটু খেয়াল করবেন। আপনার 21 থেকে 23 সাল যে ছিল, 23-এ যখন নবায়নের জন্য আপনি আবেদন করছেন, তার আগেরও 2 বছরের ফি আপনার দেয়া ছিল না, সেইটা ডিউ ধরা হয়েছে। ওই ডিউ এর সাথে অ্যাডভান্স পেমেন্ট ধরে 3 বছরের জন্য নবায়নের ফি জেনারেট করা হয়েছে। তার মানে 21 থেকে 25 সাল পর্যন্ত আপনাদের কিন্তু যে ব্যবসা করে যেতেছেন পুরোপুরি ইলিগাল। এখন আপনাদের ব্যবসার ডাউনফল 5 বছর যাবত চললে তাহলে ব্যবসা বন্ধ করে দেন। এখানে তো কোনো এক্সকিউজ আমি দেখতে পাচ্ছি না।
সাময়িক না তো এটা, আপনাদের তো একটা প্র্যাকটিস হয়ে গেছে,
ম্যাডাম, আমি আপনার কথাটা সম্পূর্ণ বুঝতে পারছি। আমি অবশ্যই আমার ম্যানেজমেন্টের সাথে আজকে খুব গুরুত্বের সাথে ম্যানেজমেন্টের সাথে আমি বক্তব্যটা উপস্থাপন করব।
বুঝতে পারার কথা। কারণ আপনাদের এখানে আমি বলি, এই গত এক বছরে দুইবার মোবাইল কোর্ট হয়েছে এবং যে ম্যানেজারের সামনে আমি এখানে দাঁড়ায় আছি উনার প্রেজেন্সেই হয়েছে, এই আউটলেটই হয়েছে। তাহলে এটা তো আপনাদের সিরিয়াস কোনো কনসার্ন দেখা যাচ্ছে না।
জি ম্যাডাম, আমরা খুব সিরিয়াসলি সাথে নিচ্ছি। আমরা খুব দ্রুত যোগাযোগ করবো। আমরা দেখি আজকেই আমাদের ম্যানেজারের সাথে কথা বলে আপনাদেরকে আগামী রবিবার আপনার সাথে যোগাযোগ করে আমরা পরবর্তীতে আমরা কি করতে চাচ্ছি আপনাদেরকে অবগত করব।
এখন তো কাজ একটাই, কিছু করার তো নাই, এখন জাস্ট বিল পেমেন্ট করা।
আপনাদের তো কোনো কাজ করা নেই, আপনাদের টাকা দিতে হবে, বিল দিতে হবে, যা আছে বকেয়া সহকারে যে ফুল পেমেন্টটা আছে এটা করতে হবে।
আচ্ছা ম্যাডাম।
এছাড়া তো আপনাদের করণীয় বা কনফিউশনের কিছু জায়গা তো নাই।
ম্যাডাম, আমি সেটা বুঝতে পারছি যে আমরা যেটাই করি আমাদেরকে অ্যাকচুয়ালি পেমেন্টটা করতে হবে, না হলে আর অন্য কোনো ওয়ে নাই, সেটা আমরা জানি, বুঝতে পারছি ম্যাডাম।
অফিসে এসে কি আলোচনা করবেন? আরেকটা ওয়ে আছে, আপনার বিজনেস বন্ধ করে দেন, যেহেতু লসে খাচ্ছেন।
আচ্ছা ম্যাডাম, আজ আমি আপনার সম্পূর্ণ বক্তব্য আমি ম্যাডাম নোট নিয়েছি, আমি আমার ম্যানেজমেন্টের কাছে উপস্থাপন করব এবং অবশ্যই ম্যাডাম আমরা যোগাযোগ করবো আপনাদের সাথে যত দ্রুত সম্ভব।
আপনি হচ্ছে আগামী দ্রুত না, আপনি হচ্ছে আগামী সপ্তাহে সোমবারের মধ্যে অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন, মাস্ট, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে, ঠিক আছে ম্যাম, thank you.
ওকে, এবং আপনাদের প্ল্যান নিয়ে আসবেন, আপনারা কেন করতেছেন না যথাযথ এক্সপ্রেশন সহ আসবেন।